Good afternoon. এখন বাজে সাড়ে নটা পঁয়ত্রিশ। এই আমি সকালে উঠলাম, উঠে টুটে চা খাবো। আজকে একটু রোদ উঠেছে, একটু রোদ উঠেছে, চা চা করছিল সকালবেলা, একটু চাটা খেলাম। চা খেয়ে আমার এই কাজে লাগবো, শুরু হবে কাজ টাজ। এই কাজ টাজ করে টোরে এখন আমি সকালে ব্রেকফাস্ট করবো, আটা মাখবো, রুটি করবো। আমাদের ঘর পরিষ্কার হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। সব ঘরগুলো পরিষ্কার হবে এখন, দেখাচ্ছি। গাছে ফুল তুলতে যাব। এই মেঘলা করছে, এই বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা এরকম হচ্ছে। যাই হোক, আমার কাজ সারি, তারপরে আমার দেখা হবে। এই সকালে আমার পরোটা আর তরকারি, এই যে আমার পরোটা তরকারি এখন খাবো সকালে ব্রেকফাস্ট। এই খেয়ে দিয়ে এখন আবার সকালে রান্না করবো।
এই এক থালা ভাত আছে, আর আমাদের কত ভাত করতে হবে? চালটা কত হবে?
এই যে ফুল হয়েছে। মাছটা এখন ভেজে রেখেছি, এই যে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। এখন আলুটা ভাজবো, আলু ভাজবো। এই যে আলু তেল দেবো এখন, একটু নুন দেবো, একটু নুন দেবো, এটা ভাজা হবে। তেলটা একটু গরম হওয়ার পর এবার এই আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা হবে, তারপরে মশলা দেবো। গোটা জিরে দেবো আগে। এই আদাটা থেতো করে দেবো, এই যে ছোট আদাটা থেতো করে দেবো। এখন একটু নুন দেবো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে হলুদ দেবো। নাড়াচাড়া করবো। এবার আলু দিয়ে রসা, রুই মাছের রসা। এবার এই লঙ্কাগুলোকে দেবো গোটা গোটা। তেলটা হওয়া পর্যন্ত থাকবে।
একটু জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, অল্প জল দেবো। আলুটা সেদ্ধ হবে, ব্যাস। এবার মাছটা ফোটার পরে মাছটা ঝোল জল দিয়ে ঝোল দিয়ে দেবো। মাছটা এখন জলের মধ্যে দিয়ে দিলাম। জলের মধ্যে ফুটে একটু দারচিনি গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। একটু দারচিনি গুঁড়ো দিলাম, তারপরে নামিয়ে দেবো ঝোলটা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। পুরনো বন্ধু নতুন বন্ধু আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, দেখেন কমেন্ট করবেন যেটা ভালো লাগলো বা খারাপ লাগলো। আলু দিয়ে রুই মাছের রসা। আলু আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। ঝোল ঝোলই রাখবো। এই যে আমার রুই মাছের আলু দিয়ে রসা।